এক ব্যক্তির স্ত্রী মারা গেল, তখন তার বয়স ছিল মাত্র 40 বছর। এলাকার সবাই তাকে দ্বিতীয় বিয়ে করার পরামর্শ দিলেন, কিন্তু তিনি বললেন, আমার স্ত্রী সবচাইতে বড় উপহার হচ্ছে আমার ছেলে, ওকে নিয়ে আমি বাকিটা জীবন কাটিয়ে দিতে চাই। তিনি তার জীবনকে ছেলের জন্য উৎসর্গ করে দিলেন। ছেলেকে ভালোভাবে পড়াশোনা করালেন। ছেলে বড় হওয়ার পর ছেলেকে বিয়ে করিয়ে নিজের ব্যবসাকে ছেলের হাতে তুলে দিলেন। তারপর লোকটা সময় কাটানোর জন্য কখনো অফিসে, আবার কখনো নিজের বন্ধুদের সাথে সময় কাটাতে লাগলেন। ছেলের বিয়ের পর লোকটি আরো একা হয়ে পড়লেন। পুরো বাড়ির দায়িত্ব ছেলে এবং ছেলের হাতে তুলে দিয়ে নিজের সংসার থেকে সরিয়ে পড়লেন। ছেলের বিয়ের এক বছর পর তিনি টেবিলে খাবার খাচ্ছিলেন। ছেলে অফিস থেকে ফিরে খাবার খাওয়ার জন্য হাত মুখ ধুয়ে তৈরি হচ্ছিল। তখন ছেলে শুনতে পেল বাবা খাবার খাওয়ার পর মিষ্টি চাইছিল। বউ বলল, আজকে ঘরে মিষ্টি নেই। খাবার খেয়ে বাবা বাহিরে ঘুরতে গেলেন। কিছুক্ষণ পর স্ত্রীর সাথে সে খাবারে বসলেন। তখন দেখলো টেবিলে পাত্র ভরা মিষ্টি রয়েছে। ছেলে কোনো প্রতিক্রিয়া না জানিয়ে খাবার খেয়ে অফিসে চলে গেল। কিছুদিন পরে ছেলে বাবার কাছে এসে বলল, কাল তোমাকে এক জায়গায় যেতে হবে, কাল তোমার বিয়ে হচ্ছে। বাবা আশ্চর্য হয়ে বলল, আমার আবার বিয়ের দরকার কি? আমি তো তোমাকে তোমার মায়ের অভাব বুঝতে দেই নাই, এখন আবার বিয়ে কেন? ছেলে তখন হেসে বলল, বাবা, আমি নিজের জন্য মা আনছি না, আমার বউয়ের জন্য শাশুড়ি আনছি না, এই বিয়ে শুধু তোমার মিষ্টির ব্যবস্থা করার জন্য। কাল থেকে আমি ভাড়া বাসায় চলে যাব আর অফিসে এক কর্মচারীর মতো বেতন নেব, তাহলে আমার স্ত্রী বুঝবে মিষ্টির কত মূল্য। ছেলের কথা শুনে বাবার চোখ দিয়ে অঝোরে পানি পড়ছিল। তখন বাবা বুঝতে পেল ছেলে শুধু দায়িত্বই নেয় নাই, তার সম্মানও রক্ষা করেছে।